কোথায় যাচ্ছি বলো তো? ছর্দির বাড়ি। আজ সারাদিন যা যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং এভরিওয়ান। এখন কটা বাজে জানো? সকাল 6টা। উঠতে উঠতে 6টা 10-15 হয়ে গেছিলো ঠিকই, তবে ওঠা বা না ওঠাটা সমানই, কারণ আমি সারা রাত ঘুমাইনি। যাই হোক, সকালবেলায় উঠে ভালো করে ঠাকুর প্রণাম করে বিছানা থেকে নেমে আমি সোজা চলে গেছিলাম বারান্দায়। কারণ কি জানো, আমাকে যদি কেউ বলে সকালবেলায় ওঠো, এটার থেকে দুঃখের আমার জীবনে সেদিন আর কিছু হতেই পারে না। কারণ আমি সকালবেলায় একদম উঠতে পারি না। সকালবেলায় উঠে দেখলাম মেঘলা ওয়েদার, বেশ ওয়েদারটা ভালোই লাগছিল, তাই জন্য সোজা বারান্দায় চলে গেছিলাম, যদি আমার ঘুমটাকে একটু দূর করা যায় চোখ থেকে।
এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি।
আজকে যাব ছর্দির বাড়ি। সেখানে আমি 23 বছর কাটিয়ে এসেছি, মানে আমারও ওখানে বাড়ি ছিল। তবে সেখানকার পাট এখন চুকে ফুকে গেছে। তবে সেই যে একটা টান, জন্মভূমির টান যেটাকে বলে, সেই টানটাকে এখন ভীষণভাবে অনুভব করতে পারি জানো। এখন খালি মনে হয় কবে যাব কবে যাব। ছর্দি এতদিন আমাদের এখানে ছিল, তাই জন্য যাওয়ার কোনো জায়গা ছিল না। আর যেই ছর্দি বাড়ি গেছে, সঙ্গে সঙ্গে আমাদের আর দেখে কি, একদম দুদিনের মধ্যে আমরাও গিয়ে হাজির হয়েছিলাম।
কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান।
এখন স্নান টান সুন্দরভাবে সেরে বারান্দায় জামা কাপড়গুলোকে মেলে দেবো। আর মা তো আছেই, মা আমাকে বলতে থাকে এইটা এখানে মেল, ওইটা ওখানে মেল, এই দেখো দেখতেই পাচ্ছ।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়,
তারপর আমি দৌড়ে দৌড়ে ফ্রিজ খুলতে গেলাম, কেন জানো?
এই কুয়াশায় খুঁজছে কে
পুজো করব, কারণ অনেকখানি দেরি হয়ে গেছে অলরেডি। তো মা অন্যদিন পুজো করে, মানে অন্যান্য বৃহস্পতিবারে মা সকালে পুজো করে, সন্ধ্যাবেলায় আমি করি। আর যেহেতু আজকে আমরা কেউ থাকছি না, সন্ধ্যাবেলায় আমি সেরকমভাবে পুজো করতেও পারবো না, সেজন্য আমিই করছি সকালের পুজোটা। মা আমাকে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে, সব কিছু গুছিয়ে দিয়ে মা নিজের মতো চান করতে চলে গেল। আর এই দেখো আমি সুন্দরভাবে পুজো জোগাড় করতে বসে গেছি।
সবার চোখে যখন লেগে ঘুমের রেশ,
আমি একটু এসিও চালিয়ে নিয়েছিলাম, এত গরম লাগছিল, আর ফ্যান চালিয়ে তো পুজো করতে পারবো না, প্রদীপ নিভে যাবে, সেজন্য হালকা করে এসিটা চালিয়ে নিয়ে পুজো করতে বসেছিলাম। আর এই দেখো ফুল দিয়ে সাজানো আমার কমপ্লিট।
আমাকে ভাবায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়।
পুজোর ফল মিষ্টি সব কিছু গুছিয়ে দিয়ে এবার আমি বসবো পাঁচালি পড়তে। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ পাঁচালি পড়তে পারো? আমি কিন্তু এখন ভালোই পড়তে পারি, যেহেতু মা ছোটোবেলা থেকেই অভ্যাস করিয়েছে, এখন বেশ সুর করে করে ভালোই পড়তে পারি জানো।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
এই তো আমার পুজো শেষ হয়েই এসেছে, খালি তুলসীতলায় জল দিলেই আমার পুজো করা কমপ্লিট। এবার আমি একটু ঘরে গিয়ে সবে ভাবছি একটু রিল্যাক্স করবো, একটু শোবো, কারণ মাদের রেডি হতে একটু দেরি আছে। তো সেই জন্য গিয়ে একটু শোবো ভাবলাম, গিয়ে দেখছি ও বাবা, যে আমাদের পিসি কাজ করে উনি চলে এসেছেন।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই,
তখন আর কি শোবো, এবার বিপুলকে ডেকে দিয়ে বিছানা তুলতে হবে, আরও অনেক কাজ।
এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
তাই জন্য মন খারাপ করে বেরিয়ে দুটো ফল খেয়ে নিলাম। আমার মন খারাপ হলে আমি খেয়ে নিই, জানো। তোমরা এরকম কেউ আছো যে মন খারাপ হলে আগে খেয়ে নাও?
আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশে উড়ি।
অলরেডি 8:30 বেজে গেছে, তাই আমি বিপুলকে ডেকে দিলাম। বিপুলকে ডেকে দিয়ে এবার আমি ঘরটাকে পুরোপুরি ক্লিন করব।
রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান।
যতই আমার তাড়া থাক আর যতই যেখানেই যাই, আমি ঘর পরিষ্কার না করে কোথাও যাই না। আমি ভীষণ গোছানো, জানো তো, আমি সব কিছু প্রপারলি গুছিয়ে রাখতে পছন্দ করি, একদম অগোছালো পছন্দ করি না, নোংরা জিনিস পছন্দ করি না।
কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
তাই সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে নিয়ে এবার আমি রেডি হব। এই তো আমি ড্রেস পরে চলেই এসেছি, আর এই কমফোর্টেবল ড্রেসটা ছাড়া আমার চোখের সামনে আর কিছু ছিল না বেসিক্যালি, তো এটাই পরে নিয়েছিলাম।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
আর সত্যি কথা বলতে একদমই গরম হয়নি। যাই হোক, তারপরে মা আমাকে চিড়ে, টক দই, চিনি এইসব দিয়েছিলো অ্যাজ আ ব্রেকফাস্ট হিসাবে, সেটাই খেয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে রেডি হব।
আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি।
এই দেখো, এখন আমি প্রচুর পরিমাণে সানস্ক্রিন মাখবো। আর আমি সানস্ক্রিনের একদম একটা লেয়ার মেখে ফেলি, শুধু মুখে না, আমি যেখানে যেখানে আর কি আমার স্কিনটা বেরিয়ে থাকে সেখানে সেখানে আমি সানস্ক্রিন মেখে বেরোই। যখনই বাইরে বেরোই তখনই এইভাবেই বেরোই। তো ভালোভাবে সেটা মেখে নেওয়ার পরে তারপর একটা সান এক্সপার্ট পাউডার দিয়ে, মানে কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালো করে সেট করে নিয়েছিলাম।
কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান।
এই তো আমি রেডি হয়েই গেছি, এবার চুলটা বাঁধলেই হয়ে যাবে। চুলটাকে আমি বেঁধেই নেবো, ছাড়ার প্রশ্ন ওঠেই না।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়।
তার কারণ হচ্ছে এক গরম, তার মধ্যে যাব বাইকে, তো চুল ছাড়লে আমি নিজে শেষ হয়ে যাব। তারপরে চুল টুল ভালোভাবে বেঁধে নিয়ে সুন্দরভাবে রেডি হয়ে নিয়ে বিপুলকে টাটা করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে তো দেখছি যা গরম, মানে যাওয়ার একটা উত্তেজনা ছিল, গরমের সমস্ত উত্তেজনা ঘামের সাথে বেরিয়ে গেছে আর কি।
আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি।
রাস্তায় যেতে যেতে বাবার কি জেরক্সের দরকার হয়েছিল, সেজন্য জেরক্স করে নেওয়া হয়েছিল।
সবার চোখে যখন লেগে ঘুমের রেশ, আমার জেগে থাকার এই অভ্যেস।
আচ্ছা, এবার আমরা এখান থেকে সোজা যাব হলো ব্যাংকে। ব্যাংকের কিছু কাজ ছিল, সেগুলোকে মিটিয়ে তারপরে যাব ছদ্দির বাড়ি। এই দেখো, নিজের চেনা জায়গায় গিয়ে এত ভালো লাগছে, মনও ভালো লাগছে, সব কিছুই যেন ভালো লাগছিল তখন।
আগুন পাখির ডানা আমাকে ভাবায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজাই, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজাই।
আর এই দেখো কত ফাঁকা ফাঁকা জায়গা, কত হাওয়া, মানে না গেলে বিশ্বাস করবে না, এত হাওয়া এত হাওয়া, দারুণ লাগছিল।
আমি নিরুদ্দেশের ঘুড়ি, যে আমাকে খুঁজবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি।
ব্যাংকের সমস্ত কাজ মিটিয়ে এখন আমার চেনা রাস্তা দিয়ে যাচ্ছি ছদ্দির বাড়ি। তবে ছদ্দির বাড়ি যাওয়ার সময় কিছু খাবারও কেনা হয়েছিল, বাবা কিনেছিল বলে সেগুলোর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে চলেই এসেছি। আর তখন ছদ্দি পুজো করছিল, যেহেতু বৃহস্পতিবার সেজন্য সবার বাড়িতেই লক্ষ্মী পুজোটা থাকে। তারপরে গিয়ে একটু নিজের ছবি তুললাম, তারপরে সোজা ফ্রেশ হতে গেলাম। জানো তো, নিজের জায়গায় যাওয়ার যে একটা অদ্ভুত টান, সেটা এখন আমি অনুভব করি খুব। আগে বুঝতাম না, এখন ভীষণভাবে অনুভব করি। এই হলো ছদ্দিদের পুকুর। পুকুরে স্নান আমি করতে পারি না, তার কারণ হলো আমি সাঁতার কাটতে পারি না, সেজন্য আমি স্নানটা করতে পারি না। কিন্তু আমার ভীষণ করার ইচ্ছা জানো তো, কিন্তু কোনোদিনও করে ওঠা আর হয়নি। তারপরে মা দেখি সবেদা কোড়াচ্ছে, কে পেড়ে দিচ্ছে জানো? আমার কাকা। সে ছাদ থেকে এই রোদের মধ্যে সবেদাগুলোকে নিচে ফেলছে আর মা আমার জন্য কুড়িয়ে নিচ্ছে, কারণ আমি সবেদা খেতে ভীষণ পছন্দ করি। আইব্রোটা যেহেতু করা ছিল না, সেজন্য প্রিয়াঙ্কার কাছ থেকে আইব্রোটা করে নিলাম। আর সত্যি কথা বলতে ওখানে গেলে আমি মাঝে মাঝে আইব্রোটা করেই আসি, এখানে আর সেরকমভাবে আইব্রো খুব একটা করা হয় না। যাই হোক, তারপরে দেখলাম আকাশ মেঘে একদম ঢেকে গেছে আর প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে। আমি পুকুর পাড়ে গেলাম ঠিকই, কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টিতে ভিজতেও পারবো না, তার কারণ কিছুদিন আগে জ্বর থেকে উঠেছি। এখন যদি আমি ভিজি তাহলে আমি আবার জ্বরে পড়বো আর আমাকে সবাই মিলে একদম প্রচণ্ড ঝাড় দেবে।
চমকাবো না, ভাল লাগে অন্ধকার হাত ডোবাই। এক
আচ্ছা, এবার দেখাই দুপুরে কী কী ছিল। ছদ্দি অনেক রান্না করেছিল, তার মধ্যে ছিল ভাত, উচ্ছে ভাজা, কাসুন্দি, চিংড়ি, পটল, আলু দিয়ে একটা তরকারি, আবার একটা চিংড়ি মাছের তরকারি, ডিম কষা, আর ছিল শাক। তারপরে বিকেলবেলাও আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি, যেমন পেঁয়াজি, চপ, কাঁঠাল, মিষ্টি সব খাওয়া দাওয়া করেছি। সেগুলোর ভিডিও নিতে পারিনি, কারণ আমার মাথা এত যন্ত্রণা শুরু হয়েছে, আমি চোখটা খুলে লিটারেলি দাঁড়াতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিল তখন।
সন্ধেবেলায় আমরা ওদের বাড়ি থেকে বেরিয়ে যাই আর তারপরে রিক্সা ধরার জন্য মাঠে আসি। এসে দেখি বৃষ্টির জন্য একটা রিক্সা টোটো কিচ্ছু নেই। যাই হোক, তারপরে অনেক কষ্ট করে স্টেশনে আসি আর ট্রেন ধরে সোজা বাড়ি যাই। কিন্তু আজকের দিনটা খুবই ভালো যেত যদি আমার মাথা যন্ত্রণাটা না হতো। মানে এত মাথা যন্ত্রণা শুরু হলো, সেরকমভাবে ভিডিও করতে পারলাম না আর সেরকমভাবে কিছু শেয়ারও করতে পারলাম না। যাই হোক, নেক্সট ব্লগ থেকে সব কিছু শেয়ার করার চেষ্টা করব।
আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়? আমি একলা ক্লান্ত ঘুড়ি, যে আমাকে বুঝবে ভালো,
এই তো আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিতে ভুলবে না। আর বৃষ্টির জন্য আসার সময় সেরকমভাবে ব্লগ করতে পারিনি, অবশ্যই নেক্সট ভিডিও থেকে করার চেষ্টা করব। ভালো থেকো সবাই, টাটা, লাভ you all.